চাকরি দেওয়ার কথা বলে দরিদ্র মানুষকে ভারতে নিয়ে কৌশলে কিডনি নেয়ার অপরাধী চক্রের তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ চক্রটি এ পর্যন্ত ১০ জনকে পাচার করেছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রোববার দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মহিদ উদ্দিন এসব তথ্য জানান। সম্প্রতি রাজধানীর ধানমন্ডি থানায় এ চক্রের বিরুদ্ধে রবিন নামের একজন ভুক্তভোগী মামলা করেন। এর প্রেক্ষিতে ধানমন্ডি থানা পুলিশ চক্রটির তিন সদস্যকে গ্রেফতার করে। শনিবার ও রোববার ধানমন্ডির বিভিন্ন এলাকা ও বাগেরহাটে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে।
বোঝানো হয় যে মানব দেহে দুটি কিডনি রয়েছে, এই দুটি কিডনির
জানা যায়, রবিনকে ভারতে চাকরি দেওয়ার কথা বলে প্রথমে দিল্লির ফরিদাবাদ এলাকায় নেওয়া হয়।
প্রয়োজনীয়তা অপরিহার্য নয়, কারণ আমাদের হার্ট একটি, লিভার একটি, সেক্ষেত্রে চলে, এটি একটি হলেও চলে।
পরে নানা কৌশলে কিডনি বিক্রির জন্য তাকে রাজি করান চক্রের সদস্যরা। চুক্তি অনুযায়ী চক্রটি তাকে ৬ লক্ষ টাকা দেওয়ার কথা বলে কিডনি নেয়ার পর দেয় ৩ লাখ টাকা।
কিছুদিন কথাবার্তা বলার পরে প্রথমে তার সাথে কথাবার্তা হয়, তাকে চাকরি দেওয়ার কথা বলা হয়, যেহেতু সে আর্থিকভাবে অনটন ছিল, যে তাকে ভারতে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসার জন্য নিয়ে যাবে। সেইভাবে তাকে বলা হয়, তার পাসপোর্ট করা হয়, তারপরে তাকে নিয়ে যাওয়ার জন্য ল্যাবএইড হাসপাতালে কিছু স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অ্যাকর্ডিংলি তাকে সেপ্টেম্বর মাসে তার সকল পরীক্ষা সম্পন্ন করে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। দিল্লিতে নিয়ে ফরিদাবাদ নামক জায়গায় রাখা হয়। তো কিছুদিন 20-25 দিন থাকার পরে সে যখন বুঝতে পারে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তার কোনো ব্যবসার সংশ্লেষ হচ্ছে না, তখন সে উদ্বেগ প্রকাশ করে। ইতোমধ্যে তার আলাপচারিতার যে অংশগ্রহণকারী ব্যক্তি মাসুম, সে বাংলাদেশি ছিল এবং এখানে উল্লেখ্য যে তাকে কিন্তু রিসিভ করেছে অন্য দুজন, এবং ইতোমধ্যে তার সাথে বেশ কয়েকজন লোকজনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাকে ফেস করতে হয়। মাসুম গিয়ে তাকে প্রথম বলে যে এটি আমি একটু আগে যেটি বলছিলাম যে আমাদের হার্ট একটি, লিভার একটি, দুটি কিডনিরও আমাদের অপরিহার্যতা নেই, সেভাবে বলে তাকে একটি কিডনি বিক্রি করার জন্য সে প্রলুব্ধ করে এবং সেই সাথে সাথে চাপও সৃষ্টি করে। তো পরবর্তীতে যেভাবেই হোক সে রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লির এশিয়ান হসপিটালে। সেখানে তাকে পরীক্ষা করা হয়। বিভিন্ন পরীক্ষা যখন করানো হয় হসপিটালে, সেটি যখন শেষ হয়, পরবর্তীতে তাকে গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয় এবং সে ভারতে যায় তার পরিচয় এপ্রিল মাসে, কিছু টেস্ট হয় সেপ্টেম্বর মাসে, সে ভারতে যায় 2023 সালের 22শে ডিসেম্বর। এরপরে দিল্লির এই হাসপাতালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তার গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে এবছরেরই 4 মার্চ তার বাম পাশের কিডনিটি তার অস্ত্রোপচারের মাধ্যমে খুলে নেওয়া হয় এবং এই রবিন গত 19/3/2024 তারিখে দেশে ফিরে আসেন। এরপরে রমনা ডিভিশন তথা ধানমন্ডি থানা police, assistant police commissioner, additional police commissioner তারা কনজিকিউটিভ ড্রাইভ দিয়ে ইতিমধ্যে আরও একজনকে গ্রেপ্তার করেছে এবং অভিযান চলমান আছে।